Hello aspirant, Sahaje Sekha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের টপিক অপরাজিতা বিল। এই টপিকের উপরে তোমরা English report writing এবং বাংলা প্রতিবেদন দুটোই পাবে। তো আমি রিপোর্টগুলি যে যেভাবে লিখি, তো তিনটে প্যারাতে লিখি। প্রথমে একদম শর্ট ডেসক্রিপশান থাকে, তারপরে দ্বিতীয় প্যারাতে একটু ডিটেলিং থাকে এবং শেষ প্যারাতে কিছু সরকারি পদক্ষেপ কিংবা কোনো যদি কন্ট্রোভার্সি থাকে তো সেটা নিয়ে আমি আলোচনা করি। তো এটাও সেই রকমভাবেই লিখেছি। দেখো, প্রথমে যে টাইটেলটা দিয়েছি Aparajita Bill two thousand twenty four, তো এখানে তোমরা ক্যাপিটালেই কিন্তু লিখবে, তোমরা অন্য কোনো নাম চাইলে দিতে পারো, আমি এখানে অপরাজিতা বিলই দিয়েছি। তারপরে নিচে দেখো লিখেছি বাই এ স্টাফ রিপোর্টার, জায়গার নাম আমি দেইনি, এক্স ওয়াই জেড লিখেছি এবং ডিসেম্বর টোয়েন্টি এইট দিয়েছি। যেহেতু এই রিপোর্টটা আমি ক্লার্কশিপ মেন্সকে ফোকাস করে বানাচ্ছি, ওই জন্য আমি এই ডেটটা দিয়েছি। তোমরা যেদিন লিখবে সেই দিনের ডেট দিলেই কিন্তু হবে। তো তারপরে দেখো, the Aparajita Woman and Child West Bengal Criminal Laws Amendment Bill two thousand twenty four is a West Bengal state bill passed in September two thousand twenty-four that aims to address issues of violence against women. Before West Bengal, the Andhra Pradesh Disha Bill two thousand nineteen and Maharashtra Shakti Bill two thousand twenty assemblies has passed these types of bills. প্রথমে বললাম যে এই অপরাজিতা বিলটা কি সম্পর্কিত, মহিলা এবং শিশু সম্পর্কিত। এই বিলটি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে পাশ করেছে পশ্চিমবঙ্গ সরকার এবং এটি কিসের এগেনস্টে, ওম্যান যে ভায়োলেশন হয় তার এগেনস্টে। আর এই বিলের মতোই আরও বিল, এরকম ধরনেরই বিল অন্ধ্রপ্রদেশের দিশা বিল এবং মহারাষ্ট্রের শক্তি বিল, যেটা পাশ হয়েছিল, কিন্তু সেটা এখনও পর্যন্ত অ্যাক্টে পরিণত হয়নি, কারণ এখনও পর্যন্ত প্রেসিডেন্ট এই বিলগুলোতে সই করেননি। তো তারপরে দেখো দ্বিতীয় প্যারাতে আমি কি লিখেছি, the Aparajita Bill is also known as the anti rape bill. It seeks to introduce the death penalty for rape cases. The bill suggests changes to several national laws, including the newly passed Bharatiya Nyaya Sanhita two thousand twenty-three, the Bharatiya Nagarik Suraksha Sanhita two thousand twenty-three and the Protection of Children from Sexual Offences Act two thousand twelve. তো এটা আমি একটা ডেসক্রিপশন দিয়েছি। তারপরে দেখো একটা কোটেশন আমি ব্যবহার করেছি, Chief Minister of West Bengal. তোমাদেরকে বলি যে তোমরা রিপোর্টে কখনো কোনো প্রপার নাউন অর্থাৎ কোনো নাম, কোনো ব্যক্তির নাম তোমরা ব্যবহার করবে না, তার বদলে তোমরা সেই ব্যক্তি যে পদের অধিকারী সেই পদটির নাম তোমরা ব্যবহার করবে। যেমন এখানে আমি ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টারের কথা বলেছি, কিন্তু তার নাম কিন্তু আমি উল্লেখ করিনি, তো তোমরাও করবে না। তারপরে দেখো কি লিখেছি, said the bill introduces three critical elements, increased punishment, আচ্ছা থ্রি ক্রিটিক্যাল এলিমেন্টস, সেগুলো কি কি দেখো, increased punishment, speedy investigation and rapid dispensation of justice, specially targeting cases of sexual assault. তারপরে দেখো কি লিখেছি, besides this the bill introduces safety measure for women in workplace and public place. এটা সেকেন্ড প্যারা। এবং শেষ প্যারাতে কি লিখেছি দেখো, শেষ প্যারাতে লিখেছি however the bill has sparked widespread controversy. Bengal governor has sent the bill to the president and the central government has questioned some provisions for being too harsh. In spite of this, the bill stands as a firm step to safeguard women and children. তো আমি শেষ প্যারাতে দেখো কি লিখেছি যে এই বিলটি নিয়ে কিন্তু অনেক মতবিরোধ তৈরি হয়েছে। আমাদের যে সরি বাংলার যে গভর্নর আছে তিনি প্রেসিডেন্টের কাছে বিলটি অনুমোদনের জন্য পাঠিয়েছেন এবং সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার এইটি নিয়ে মন্তব্য করেছেন যে এটি খুবই কঠোর একটা সিদ্ধান্ত। এই সত্ত্বেও বিলটি কিন্তু মহিলা এবং শিশুদের রক্ষার জন্য একটা দৃঢ় পদক্ষেপ। তো এরকমভাবে আমি শেষটা শেষটা শেষ করেছি। তো পুরো রিপোর্টটা আমার অলমোস্ট একশো সত্তর ওয়ার্ডসের হয়েছে। ক্লার্কশিপের জন্য একটু বেশি বড় হয়ে গেছে, তোমরা চাইলে কিছু লাইন কেটে ছোট করে নিতে পারো। তো দেখো এবার আমি বাংলাটা কীরকম লিখেছি সেটা দেখো। দেখো এখানে আমি যে টাইটেলটা দিয়েছি অপরাজিতা বিল, একদমই সিম্পল রেখেছি, তোমরা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারো। এবং দু হাজার চব্বিশ আমি বাংলাতে লিখেছি। তারপরে দেখো নিজস্ব সংবাদদাতা ক খ গ ডিসেম্বর আঠাশ, এখানেও আমি কিন্তু নাম ব্যবহার করিনি, মানে জায়গার নাম ব্যবহার করিনি, আর ডেটটা আমি একই রেখেছি। তারপরে দেখো অপরাজিতা নারী ও শিশু পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন সংশোধন বিল দু হাজার চব্বিশ হলো একটি প্রস্তাবিত আইন যা পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক আনা রাজ্যের নারী ও শিশুদের উপরে ক্রমবর্ধমান যৌন অপরাধ মোকাবিলায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই বিলের মাধ্যমে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। অন্ধ্রপ্রদেশের দিশা বিল দু হাজার উনিশ এবং মহারাষ্ট্রের শক্তি বিল দু হাজার কুড়ি একই উদ্দেশ্যে বানানো হলেও তা এখনও আইনে পরিণত হয়নি। তো আমি একটা কম্পেয়ারও করেছি যে আমাদের পশ্চিমবঙ্গের মতো আর কোথায় কোথায় এরকম বিল বিলের জন্য প্রস্তাব করা হয়েছিল বা এরকম বিল আনা হয়েছিল, সেরকম আমি একটা কম্পেয়ার দিয়ে প্রথম প্যারাটা শেষ করেছি। দ্বিতীয় প্যারাতে দেখো কি লিখেছি, এই প্রস্তাবিত বিলটি বিলটির লক্ষ্য হলো ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ, যৌন অপরাধ থেকে শিশুদের সুরক্ষা আইন দু হাজার বারো এর মতো বেশ কয়েকটি আইনি বিধান সংশোধন করা। আচ্ছা, এখানে আমি একটু বলি, দেখো তোমাদের তোমরা যখন পরীক্ষার পরীক্ষার হলে যখন খাতায় লিখবে তখন যদি কখনো যদি ভুল হয় তো তোমরা এইরকম স্বচ্ছভাবেই কিন্তু কাটবে, কোনো ঘিজিমিজি করবে না। আর তোমাদের পরীক্ষার খাতা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবে। ভুল হতেই পারে, না হওয়াটা কোনো মানে না হওয়াটাই অস্বাভাবিক। তো ভুল যদি হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু তোমরা এরকমভাবে কাটবে। তো আমার এখানে ভুল হয়েছিল, আমি একটু কেটে দিয়েছি, তাই আমি দেখে তোমাদেরকে ব্যাপারটা বললাম। তারপরে দেখো কি লিখেছি, অপরাজিতা বিলটির প্রধান উদ্দেশ্য হলো ধর্ষণ, গণধর্ষণ এবং অন্যান্য গুরুতর যৌন অপরাধের জন্য বিদ্যমান শাস্তিকে আরও কঠোর করা, যাতে অপরাধীরা দ্রুত ও দৃষ্টান্তমূলক শাস্তি পায়। এবার আবার একটা কোটেশন আমি দিয়েছি, দেখো কোটেশনটা কি দিয়েছি। বিল সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেন, বিলটিতে তিনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে: বর্ধিত শাস্তি, দ্রুত তদন্ত এবং দ্রুত নগর বিচার সরি দ্রুত ন্যায় বিচার প্রদান। তো এই যে দ্বিতীয় প্যারাটা আমি রেখেছি এবং শেষ প্যারাতে দেখো আমি কি রেখেছি যে অপরাজিতা বিলটি বিধানসভায় পাশ করার পর অনুমোদনের জন্য রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পর্যবেক্ষণ অনুসারে ধর্ষণের জন্য মৃত্যুদণ্ডকে বাধ্যতামূলক করার প্রস্তাবটি অতিরিক্ত কঠোর ও অসামঞ্জস্য বলে মনে হয়েছে, যদিও বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জের চ্যালেঞ্জ রয়েছে। নারী ও সুরক্ষা নারী ও শিশু সুরক্ষা এক যুগান্তকারী পদক্ষেপ। তো এইভাবে আমি বাংলা প্রতিবেদনটি শেষ করেছি। তোমাদের কেমন লাগলো বাংলা প্রতিবেদন এবং English report writing আমাকে অবশ্যই জানাবে, এবং তোমাদের কোন টপিকের উপরে এইরকম ভিডিও দরকার সেটাও আমাকে জানাবে, তাহলে আমার সুবিধা হয় ভিডিওগুলো বানাতে। তো পড়াশোনা করতে থাকো, প্রিপারেশন নিতে থাকো, আর সব সময় পজিটিভ থাকো। Thank you.